নমস্কার বন্ধুরা, SAHAJ_PATH_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রার বাংলার 2 নম্বর স্কুল রামকৃষ্ণ মিশন নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী এসেছিল। একে আছে নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। কয়ে আছে আদ্যনাথ বাবু কেমন লোক? আদ্যনাথ বাবু বড় ভালো লোক। ক্ষয়ে আছে আদ্যনাথ বাবুর কন্যার নাম কি? আদ্যনাথ বাবুর কন্যার নাম শ্যামা। গয়ে আছে বরের নাম কি? বরের নাম হচ্ছে বৈদ্যনাথ। ঘয়ে আছে গাড়ি কে চালায়? গাড়ি চালায় বংশীবদন। দুইয়ে আছে যুক্ত বর্ণগুলি ভেঙে দেখাও। কয়ে আছে পেটকাটা মূর্ধন্যস্বয়ে ঠয়ে, পেটকাটা মূর্ধন্যস্ব যুক্ত ঠ। তারপরে আছে ক্ষয়ে আছে তালবস্বয়ে চয়ে, তালবস্য যুক্ত চ। গয়ে আছে পেটকাটা মূর্ধন্যস্বয়ে মূর্ধন্যয়, তাহলে পেটকাটা মূর্ধন্যস্ব যুক্ত মূর্ধন্য। এ আছে হয়ে লয়ে, হ যোগ ল। তিনে বলেছে যুক্তবর্ণ গঠন করো। তিনে বলেছে যুক্তবর্ণ গঠন করো। কয়ে আছে দন্তস্ব যুক্ত র, দন্তস্বয়ে রফলা। ক্ষয়ে আছে হ যোগ দন্ত ন, হয়ে দন্ত নয়। গয়ে আছে দন্তস্ব যুক্ত থ, দন্তস্বয়ে থয়ে। ঘয়ে আছে বর্গীজ যোগ বর্গীজ যোগ ব, হবে বর্গীজয়ে বর্গীজয়ে বয়ে। চারে আছে অর্থ লেখো। আছে অসংখ্য, অসংখ্য হবে অগণিত। ক্ষয়ে আছে শীঘ্র, শীঘ্র হবে তাড়াতাড়ি। গয়ে আছে মুগ্ধ, মোহিত। ঘয়ে আছে নবীন, নতুন। উঙায় আছে সাঙ্গ, শেষ। চয়ে আছে দুরন্ত, চঞ্চল। পাঁচে আছে বিপরীত শব্দ লেখো। দিন, দিনের বিপরীত রাত। তারপর বিশ্রী, সুশ্রী, দুরন্ত, শান্ত, আশ্রয়, নিরাশ্রয়। ছয়ে আছে বাক্য রচনা করো। আলো, বেশি আলোতে পড়াশোনা করতে হয়। ক্ষয়ে আছে নরম, নরম মাটিতে পা দিও না। গয়ে আছে চাঁদ, পূর্ণিমার দিন আকাশে চাঁদকে সুন্দর দেখায়। সাথে বলেছে নিচের বর্ণগুলি সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। কয়ে আছে উঙায় গয়ে বয়াকা ম ল র, মঙ্গলবার। ক্ষয়ে আছে পয়াকা উঙায় গয়ে ল প, হবে পঙ্গপাল। গয়ে আছে দন্তন্বয়ে দয়ে দন্তন্য গ চ দন্তন্য র, হবে চন্দননগর। ঘয়ে আছে দন্তন্বয়ে দয়ে দন্তস্ব র, হবে সুন্দর। তাহলে এই ছিল আমাদের রায়ান মার্টিনের দ্বিতীয় শ্রেণীর প্রশ্নবিচিত্রার বাংলার 2 নম্বর স্কুলের প্রশ্নোত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।